হ্যালো ফ্রেন্ডস, দেখো আজ আমি তেলকই করেছি। তেলকইটা একটু অন্যরকম করে করছি। এই যেখানে আমি লাউ পাতা, কচি কচি লাউ পাতাগুলো ধুয়ে নিয়েছি, জাস্ট হয়ে এসছে মাছগুলো, তখন এই লাউ পাতাগুলো দিয়ে ঢেকে দেবো এরকম করে, বেশ ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর বেশ সুন্দর করে যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এইভাবে লাউ পাতাগুলো দারুণ টেস্ট লাগে মাছের মধ্যে। এইভাবে দেখো জাস্ট পাতুরি মতো করে এর জন্য এইভাবে করে ঢেকে দিলাম। এরপর আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দেবো। ঢেকে দিলে কী হবে, লাউ পাতাগুলো বেশ সুন্দর সেদ্ধ হবে। এই দেখো একদম ছোটো ছোটো কচি কচি লাউ পাতা। এইভাবে দেখো ছোটো ছোটো একদম। তো এরপর আমি একটু ঢেকে দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পরে একটু উল্টে দেবো আর কি লাউ পাতাগুলো। এই দেখো এরকম তোমরা একদম ছোটো ছোটো কচি কচি লাউ পাতা এইভাবে হতে থাক। এবার আমি একটু দেবো ঢেকে। ঢেকে দিলে কী হবে, লাউ পাতাগুলো সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর এই যে এইভাবে ঢেকে দিয়েছি তো, এই যে লাউ পাতার যে একটা সুন্দর স্মেল, সেটা কিন্তু এই মাছের ভিতরে ঢুকে যায় এইভাবে ঢেকে দেওয়াতে। তো কিছুক্ষণ এভাবে হোক, দেখো আমি ঢেকে দিচ্ছি, সেদ্ধ হয়ে যাক পাতাগুলো, তখন তোমাদের নামিয়ে আমি দেখাচ্ছি আবার। তো হ্যালো ফ্রেন্ডস, এবার দেখা যাক, আমি ঢেকে দিয়েছিলাম, আবার ঢাকনাটা খুলে দেখি কী অবস্থা আছে। দেখো বেশ সুন্দর কিন্তু মজে গেছে পাতাগুলো। তো আমি নাড়াচাড়া দিয়ে একটুখানি ওলট পালট করে দিই। দেখো পাতাগুলো কিন্তু বেশ সুন্দর মজে গেছে, বুঝছো? এটা খেতে খেতে দারুণ টেস্ট লাগে। তো এই ভাপা কই, লাউ পাতায় ভাপা কইটা কিন্তু দারুণ লাগে, খুব সুন্দর গন্ধ ছেড়েছে, দারুণ লাগছে, বেশ হয়ে হয়ে এসেছে। আমি এর উপর দিয়ে কটা ধনে পাতাও দিয়ে দিই। দেখো খুব সুন্দর হয়েছে। এবার একটু গ্যাসটা বাড়িয়ে এই দেখো। তো তোমরা বলো তোমরা কে কে এরকম খাও। এটা অবশ্য গ্রামের দিকে বেশি খাওয়া হয়, শহরের লোক অনেকেই পাতা টাতা মাছে খেতে দিয়ে হয়তো জানে না, বাট এটা কিন্তু খেতে দারুণ লাগে। তো রান্নাটা কিন্তু পুরো হয়ে গেছে, দেখো রান্না থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তো ওকে ফ্রেন্ডস, টাটা। আমি একটু রান্নাটা একটু নামিয়ে দিই, কারণ কি ঝোল তো একদমই নেই, যে কোনো মতো লেগে যেতে পারে। তো ওকে ফ্রেন্ড, টাটা, এত অবধিই থাক। এই যে দেখো রান্নাটা জাস্ট জিভে জল চলে আসবে, গরম গরম ভাত দিয়ে শীতকাল, ওয়াও দারুণ লাগবে। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে।
গ্যাসটা অফ করে এবার ঢাকা দিয়ে দিলাম।